তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট জাস্ট কিছুক্ষণ আগে রিলিজ হয়েছে কৃষি দপ্তরের নিয়োগ দু হাজার পঁচিশ একদম নতুন যেখানে কোন রকম আবেদন মূল্য ছাড়াই সরাসরি ভিত্তিতে সিলেকশন করা হচ্ছে। রকম তোমাদের হবে না সরাসরি ইন্টারভিউ হবে এখানে তোমাদের বেতন এটা হলো স্টার্টিং বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা পাবে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিভাবে ফর্ম ফিল করতে হবে সেটাও আমি দেখাবো তোমরা অবশ্যই কমেন্টে তোমার জেলার নাম প্রত্যেকে জানাবে বাইদাবে তোমাদের এখানে বলে রাখি তোমরা যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে যে কোনো জেলা থেকে এখানে ইন্টারভিউ এর তারিখ হচ্ছে কুড়ি মে দু এবং এই ডেটে তোমাদের উপস্থিত হতে হবে কি কি ডকুমেন্ট লাগবে কিভাবে ফর্ম ফিল করবে সম্পূর্ণ বিস্তারিত তথ্য যাচ্ছে এই ভিডিওতে তো চলো ভিডিওটা শুরু করছি প্রত্যেকটি তথ্য শুধুমাত্র তোমাদের জন্য তো দেখতে পাচ্ছ যে আমি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি এখানে ডেটটা কিন্তু মেনশন করাই আছে সকাল 10টা থেকে 10:30টার মধ্যে তোমাদের রিপোর্টিং টাইম থাকছে ইন্টারভিউয়ের জন্য 20 মে 2025 হচ্ছে ইন্টারভিউয়ের ডেট এই ডেটে তোমাদের ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে কেউ যদি 10:30টার পরে যদি ইন্টারভিউ স্থানে উপস্থিত হয় তাকে কিন্তু কনসিডার করা হবে না তাকে সেখান থেকে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে এবং দেখো তোমাদের কি কি বলা হচ্ছে এখানে বলছে ক্যান্ডিডেট অ্যাপিয়ারিং ফর ইন্টারভিউ শুড ব্রিং অরিজিনাল ডকুমেন্ট এজ প্রুফ এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ তোমাদের টুয়েলভ ক্লাসের তোমার সার্টিফিকেট মার্কশিট সব লাগবে ডকুমেন্ট ইন সাপোর্ট ইন অ্যাডিশনাল কোয়ালিফিকেশন তোমার যদি কোন অতিরিক্ত কোয়ালিফিকেশন থাকে সেটারও কিন্তু তোমার সার্টিফিকেট মার্কশিট এগুলো নিয়ে যাবে যদি তোমার অভিজ্ঞতা থাকে সেটা তোমাদের নিয়ে যেতে পারো বাট এটা কিন্তু কোন মান্ডেটারি নয় এরপরে হচ্ছে তোমাদের এখানে সেট অফ সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি সঙ্গে নেবে এবং বায়োডাটার যে ফর্মটা সেই ফর্মটাও কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে পাসপোর্ট সাইজে ছবি লাগিয়ে এইখানে হচ্ছে তোমাদের বায়োডাটা ফর্মটা আছে মানে এই অ্যাপ্লিকেশন ফর্মটা আছে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল করতে হবে কিভাবে ফিল করবে সেটার জন্য তোমাকে একটি পাসপোর্ট সাইজের ছবি এই জায়গাটায় লাগিয়ে দিতে হবে এবং তোমাদের পরবর্তী বলছে যে এখানে তোমার নাম সম্পূর্ণ ক্যাপিটালে উল্লেখ করবে ফাদার বা হাজবেন্ড এর এখানে উল্লেখ করবে তুমি যদি एससी एसटी ओबीसी জেনারেল ক্যাটাগরি থেকে হও তাহলে অবশ্যই সেই ক্যাটাগরিটা মেনশন করবে এই জায়গায় তারপরে হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ কত 205 2025 হিসাবে তোমার বয়স কত সেটা মেনশন করতে হবে ডেট অফ বার্থটা দেবে এবং এখানে একটা স্ল্যাশ দিয়ে তারপরে তোমাদের এজ 205 2025 অনুযায়ী কত হচ্ছে সেটা এখানে বসিয়ে দেবে তারপরে হচ্ছে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেইলস একদম পুরো পিন কোড পর্যন্ত দিতে হবে তারপরে হচ্ছে অ্যাড্রেস অ্যাড্রেস ফর সেটারও কিন্তু তোমরা দেবে মেল আইডি কন্ট্যাক্ট ফোন নাম্বার সেগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণ এখানে মেনশন করতে হবে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার কারণ তোমরা জানো যে কোনো কোনো কমিউনিকেশনের ক্ষেত্রে এই মেল আইডি আর মোবাইল নাম্বার কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার তার জন্য এই জায়গাটা কোনোরকম মিস্টেক করবে না এরপরে হচ্ছে তোমার যোগ্যতার ব্যাপারটা বলে রাখি উচ্চ মাধ্যমিক থেকে শুরু করবে একদম যোগ্যতা সেখানে কোন বোর্ড বা স্কুল থেকে পাস করেছ সেই সেটা করবে কোন ইয়ারে পাশ করেছ কি সাবজেক্ট ছিল কত পার্সেন্ট নাম্বার ছিল সেটা মেনশন করবে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও সেম এরকমই কিন্তু তোমাদের মেনশন করে দিতে হবে যদি তোমার পোস্ট গ্রাজুয়েশন করা থাকে তাহলে পোস্ট গ্রাজুয়েশনও তুমি এখানে মেনশন করতে পারো এই জায়গাটা তোমাদের ক্লিয়ার করার পরে বাদ বাকি তোমরা এগুলো দেখে নেবে এই জায়গাটাই তোমাদের আর কিছু করার নেই যারা ইমপ্লয় যারা আছে তাদের ক্ষেত্রে নয় জায়গাটা ছেড়ে দেবে দেবে এখানে দেখো এখানে কোথাও পাঠানোর কোনো প্রয়োজন নেই অ্যাপ্লিকেশন ফর্ম এখানে কি করতে হবে সরাসরি তোমাদের কুড়ি মেতে উপস্থিত হতে হবে ইন্টারভিউ স্থানে ঠিক আছে এবার এগুলো তোমার তোমাদের ফর্মটা ফিল আপ করার পরে এখানে একটি ডিক্লারেশন আছে তো এই ডিক্লারেশনের জায়গাটা এখানে তোমার নাম হবে তারপরে সিগনেচার এবং ডেট এন্ড প্লেস এখানে কিন্তু মেনশন করে দিতে হবে এই হচ্ছে মেন ব্যাপার এবং তোমাদের এখানে ফুল নেম অফ দ্য ক্যান্ডিডেট অর্থাৎ তোমার নামটা এখানে ক্যাপিটালে লিখবে ঠিক আছে তো আশা করি ফর্ম ফিল ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে তো দেখে নাও যে তোমাদের কোথায় নিয়োগটি করা হচ্ছে তোমাদের নিয়োগটি করা হচ্ছে আইসিএআর এর তরফ থেকে অর্থাৎ ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউটের তরফ থেকে কুড়ি মে দু হাজার পঁচিশে ওয়াক ইন ইন্টারভিউ তোমাদের সকাল দশটার আগেই কিন্তু উপস্থিত হয়ে যেতে হবে কোন ঠিকানায় উপস্থিত হতে হবে দেখো দেয়া আছে এগ্রিকালচারাল নলেজ ম্যানেজমেন্ট ইউনিট আইসিএআর নিউ দিল্লি এই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে কোয়ালিফিকেশন কি প্রয়োজন কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন তুমি যদি ইয়ং প্রফেশনাল ওয়ান এর জন্য অ্যাপ্লাই করো সেখানে তোমাদের গ্রাজুয়েশন যোগ্যতা প্রয়োজন অর্থাৎ যে কোনো শাখায় গ্রাজুয়েট হলেই অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের ডিজারেবল নলেজ হিসাবে যদি তোমার সফটওয়্যার রিলেটেড কোনো ওয়ার্ক যদি থাকে বা কাজ করে যদি পূর্ববর্তী থাকো তাহলে তুমি অগ্রাধিকার পাবে বাট এটা কিন্তু মান্ডেটারি নয় মান্ডেটারি হচ্ছে একটাই সেটা হলো তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা এখানে তোমাদের তিরিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পাবে এবং তোমাদের পরবর্তী পোস্ট হচ্ছে ইয়ং প্রফেশনাল টু এই পোস্টের জন্য মাস্টার ডিগ্রি যোগ্যতা প্রয়োজন কম্পিউটার সায়েন্স বা আইটি নিয়ে যারা বা এম যারা করেছ মাস্টার ডিগ্রি যাদের করা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যে ব্যাপারটা বলছে এটা কিন্তু ম্যান্ডেটারি নয় এটা তোমাদের জাস্ট অগ্রাধিকার দেওয়া হবে যদি থাকে ভালো না থাকলো অ্যাপ্লাই করতে পারবে যাদের মাস্টার ডিগ্রি করা আছে বিয়াল্লিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পাবে ক্লিয়ার করতে পারলাম তো আশা করি বারোটা বুঝতে পেরেছো এবার হচ্ছে এখানে এজ কেমন প্রয়োজন এজ হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে তুমি যদি এসসি এসটি ওমেন ক্যান্ডিডেট হয়ে থাকো দেখো পাঁচ বছর তোমার রিল্যাক্সেশন আছে অর্থাৎ মেয়েদের জন্য ছাড় আছে এসসি এসটি আর ওমেন ক্যান্ডিডেটদের পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে আর ওবিসি ক্যান্ডিডেটদের বয়সে তিন বছর রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যেই তোমার বয়স হতে হবে এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা সম্পূর্ণ একটা কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে এই পিরিয়ডটা কত বছরের সেই ব্যাপারে কিন্তু কোনো মেনশন করা নেই তবে যখন তোমাদের ইন্টারভিউ দিতে যাবে তখন কিন্তু তারা এই ব্যাপারটা ক্লিয়ার করে দেবে এবং পরবর্তী সময় তোমাদের হয়তো করতে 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 পারে তো সম্পূর্ণ যারা যারা অফ আবেদন আবেদন চাও চাও এমন একটা সরকারি ক্ষেত্রে আবেদন করতে চাও এই অপরচুনিটি তোমরা কাজে লাগাতে পারো কারণ আইসিএর খুবই ভালো একটি সুযোগ তোমাদের প্রোভাইড করছে তো যারা যারা এই সুযোগটাকে কাজে লাগাতে চাও অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দাও এখনো সময় আছে এবং আবেদনপত্র পত্র কোথাও পাঠাতে হবে না তোমাদের ফর্ম ফিল করে জাস্ট কি করতে হবে তোমাদের নির্দিষ্ট জায়গায় উপস্থিত হতে হবে ইন্টারভিউ কোথায় ভেনু সেটাও কিন্তু আমি তোমাদের ক্লিয়ার করে দিয়েছি শুধু মনে রাখবে সকাল দশটার পরে কোনোরকম ভাবে ট্রাই নিও না সকাল দশটার আগেই চেষ্টা করো কারণ এখানে সাড়ে দশটা টাইম দেওয়া আছে সাড়ে দশটার মধ্যে তবে চেষ্টা করবে যত আর্লি ভাবে যাওয়া যায় উপস্থিত হওয়া যায় ভেনুতে এবার তোমাদের কি কি ডকুমেন্টস এখানে নিড আছে সে ডকুমেন্টস গুলো কি কি আছে সেগুলো একবার বুঝে নাও দেখো প্রথমত যেটা লাগে সেটা হলো ডেট অফ বার্থ সার্টিফিকেট সেটা লাগবে অথবা তোমাদের 10th এর অ্যাডমিট কার্ড যেখানে তোমাদের ডেট অফ বার্থ মেনশন করা আছে এবার হচ্ছে তোমাদের যোগ্যতার ক্ষেত্রে আমি বলবো 10th থেকে শুরু করে 12th থেকে শুরু করে গ্রাজুয়েশন থেকে শুরু করে সম্পূর্ণ তার মার্কশিট ঠিক আছে আর সার্টিফিকেট আর হলো সার্টিফিকেট সবই কিন্তু তোমরা ক্যারি করবে এগুলো সবই তোমাদের কি করতে হবে সেলফ অ্যাটেস্টেড করিয়ে নিতে হবে ঠিক আছে নিজেকে নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে নেবে এবার এই অ্যাটেস্টেড করে এবং তার যে অরিজিনাল ডকুমেন্ট সেগুলো কিন্তু তোমাদের ক্যারি করতে হবে ওকে তারপরে হচ্ছে আইডি প্রুফ সেটাও কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে সেটা আধার কার্ড হতে পারে ভোটার কার্ড হতে পারে প্যান কার্ড হতে পারে যে কোনো একটি এনি ওয়ান গভর্নমেন্ট আইডি প্রুফ তোমাদের লাগছে এইসব ডকুমেন্টস কিন্তু তোমাদের নিড আছে আর বাদ বাকি তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই সার্টিফিকেটও তোমরা সঙ্গে ক্যারি করতে পারো বা এটা কিন্তু ম্যান্ডেটরি নয় তো আশা করি ব্যাপারটা তোমাদের কাছে সুন্দরভাবে ব্যাপারটা বোঝাতে পারলাম যদি এরকমই গুরুত্বপূর্ণ অথেন্টিক ইনফরমেশন পেতে চাও কি করতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আইকনটাকে অল করে রাখতে হবে